আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনি শয়তানের ধোকায় পড়ে চুরি করে ফেলেছেন, এখন আপনার জন্য চাল পড়া নিয়ে আসছে। সেই চাল পরা থেকে বাঁচার জন্য আপনি কি কি করবেন? আসলে ব্যাপারটা হচ্ছে, মানুষ যখন ভুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ভুলকে মাফ করেন, ক্ষমা করেন। যেহেতু আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ পাক ক্ষমা করেন, কিন্তু সেই ভুলটা যদি সেই ভুলটা যদি ক্ষমা হয়ে যায়, কিন্তু চাল পরা যে দিবে, এটা থেকে বাঁচার জন্য কি করবেন? এটা তো কবিরাজ দিবে, আর কবিরাজ করে হচ্ছে কুফুরি কালাম। যে কুফুরি কালাম আমাদের নবীকেও আক্রান্ত করেছিল। এই কুফুরি কালাম থেকে বাঁচতে হলে আমাদেরকে কী কী করণীয়, আজকে সব কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে তওবা করতে হবে। তদবিরের ব্যাপারটা আমি পরে পরে বলছি। তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে তওবাটা করতে হবে। এই তওবা করার পরে অবশ্যই অবশ্যই আপনাকে তদবির করতে হবে। তদবির না করলে যে কোনো সময় আপনি ঘায়েল হতে পারেন। এজন্য তওবার ব্যাপারে যদি আপনি নিজে নিজে পারেন তাহলে করবেন, আর যদি না পারেন ইনশাল্লাহ আমাকে বললে আমি তওবাটা করে দেব। তদবির তো অবশ্যই আমাকে দিয়ে করতে হবে, অবশ্যই এটা আপনি নিজে পারবেন না। তো এটা করার জন্য আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে এই zero one six four three zero six three seven double four. আমি আবারও বলছি, zero one six four three zero six three seven double four. ইনশাল্লাহ এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি আমাকে পাবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, অথবা সরাসরি ফোন না পেলে হয়তো বা নেটওয়ার্কের সমস্যার কারণে বন্ধ থাকে, এজন্য আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো ইনশাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে সুন্দর রাখুন, সুস্থ রাখুন, আমাদেরকে দীর্ঘজীবী করুন, সেই কামনা করছি। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।